দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমেরিকার একটি কারাগার যার নাম ইস্টার্ন স্টেট পেনিটেনশিয়ারি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইস্টার্ন স্টেট পেনিটেনশিয়ারি একটি ঐতিহাসিক কারাগার যা ফিলাডেলফিয়া, পেনসিলভানিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত।
এটি ছিল বিশ্বের
বিশ্বের প্রথম আধুনিক কারাগারগুলোর একটি এবং এর কাহিনী রোমাঞ্চকর, ভীতিকর ও শিক্ষণীয়। এটি চালু হয় আঠারোশো উনত্রিশ সালে এবং একেবারে নতুন একটি ধারণা নিয়ে তৈরি হয়, সংশোধনের মাধ্যমে শাস্তি। প্রতিটি কয়েদিকে একটি আলাদা সেলে রাখা হতো, যেখানে সে একাকী সময় কাটিয়ে নিজের ভুল বুঝে অনুতপ্ত হবে। এখান থেকেই এখান থেকেই পেনিটেনশিয়ারি শব্দের উৎপত্তি। প্রতিটি সেলে ছিল একটি ছোট ছিদ্রযুক্ত জানালা, যেটি উপরের দিকে খোলা। একে বলা হতো I of god, যেন ঈশ্বর সবসময় কয়েদিকে দেখছে। কয়েদিদের কথা বলা নিষিদ্ধ ছিল, এমনকি পাহারাদারদেরও চুপচাপ চলাফেরা করতে হতো। বর্তমানে কারাগারটি এক ভৌতিক অভিজ্ঞতার জন্য বিখ্যাত। বলা হয় এখানকার একাকিত্ব এবং মানসিক নির্যাতনের ফলে অনেক কয়েদি পাগল হয়ে গিয়েছিল। বহু দর্শনার্থী ভৌতিক উপস্থিতি, কান্নার শব্দ, দরজার আওয়াজ ইত্যাদি টের পেয়েছেন। এমনকি হ্যালোউইনের সময় এখানে হয় ভয়ঙ্কর event, terror behind the walls. কিছু জনপ্রিয় ও আলোচিত ভৌতিক গল্প এই কারাগারকে ঘিরে গড়ে উঠেছে। এক, সেলবুক নাম্বার ফোর অথবা ক্যাপসেল নম্বর চার থেকে চিৎকার এর আওয়াজ। অনেক দর্শনার্থী এবং কর্মীরা অভিযোগ করেছেন যে তারা ক্যাপসুল চার এ অদ্ভুত কান্নার আওয়াজ, ফিসফিসানি এবং এক ধরনের ঠান্ডা বাতাসের প্রবাহ অনুভব করেছেন, যদিও সেখানে কোনো জানালা বা বায়ুপ্রবাহ ছিল না। কেউ কেউ বলেন সেখানে এক বন্দী আত্মহত্যা করেছিল এবং তার আত্মা এখনও ঘুরে বেড়ায়। দুই, আল কাপোনের ভূত, মাফিয়া কিংপিন আল কাপন যখন এই কারাগারে কয়েক মাসের জন্য বন্দী ছিল, তখন তিনি প্রায়ই অভিযোগ করতেন যে তিনি তার পুরনো শত্রু জেমস জিমি ক্লার্ক এর আত্মাকে দেখতে পান এবং সে তার সঙ্গে কথা বলে। তিনি এতটাই আতঙ্কিত ছিলেন যে নিরাপত্তা চাইতেন প্রতিটি রাতে। চার, রক্তাক্ত দেয়াল ও হাতের ছাপ। কিছু পর্যটক বলেছে যে তারা দেয়ালে রক্তের মতো দাগ দেখতে পেয়েছে যা আবার মিলিয়ে যায়। কেউ কেউ বলেছে তারা হঠাৎ করেই দেয়ালে মানুষের হাতের ছাপ দেখতে পেয়েছে, যেন কেউ ভেতর থেকে বেরোতে চেয়েছে।
পাঁচ, সেল দরজা আপনা থেকে বন্ধ হয়ে যাওয়া। একটি জনপ্রিয় গল্প হল, দর্শনার্থীরা অনেক সময় খোলা সেলগুলোতে ঢোকার পর হঠাৎ দরজাগুলো আপনা আপনি বন্ধ হয়ে যায়। একবার এক দর্শক ঘণ্টাখানেক একটি সেলে আটকে ছিল এবং বাইরে থেকে কোনো কারণ ছাড়াই দরজা লক হয়ে গিয়েছিল। তিন, অদৃশ্য প্রহরী। বেশ কয়েকজন কর্মী দাবি করেছেন যে তারা রাতের শিফটে কাজ করার সময় এমন একজন প্রহরীকে দেখেছেন যাকে পরে আর খুঁজে পাওয়া যায়নি। তার পোশাক ছিল উনিশশো তিরিশ দশকের স্টাইলের এবং সে নীরবে হাঁটত, তারপর হঠাৎ অদৃশ্য হয়ে যেত। আপনাদেরকে জানিয়ে রাখি, গোস্ট হান্টার্স এবং মোস্ট হন্টেড এর মতো অনেক টিভি শো এই জায়গায় অনুসন্ধান চালিয়েছে। প্রতিবার হ্যালোউইনে এখানে টেরর বিহাইন্ড the Walls নামক ভৌতিক ইভেন্ট হয়, যেখানে দর্শকদের জন্য একটি থিম ভিত্তিক হরর এক্সপিরিয়েন্স তৈরি করা হয়। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং আপনার বন্ধু পরিবারের কাছে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।